হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, আজ আমরা প্রথম শ্রেণীর আমার বই সম্বন্ধে পড়ানো শুরু করছি। ঠিক আছে, প্রথম পর্ব, প্রথম শ্রেণী আমার বই। তো দেখো, প্রথমে আমরা এই একটা গ্রাম্য চিত্র এখানে দেখতে পাচ্ছি, যেখানে বাচ্চারা খেলা খেলা করছে, একটা ট্রলি যাচ্ছে রাস্তার মাঝখান দিয়ে, পাখি উড়ছে। ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো কিছু কারুকার্য দিয়েছে। এই যে কালার, এই কালারটা বেগুনি কালার তোমরা এখানে করবে, সবুজ কালারটা এখানে পূরণ করবে, লাল কালারটা এখানে পূরণ করবে, হলুদ কালারটা পূরণ করে দিয়েছে। আচ্ছা, এখানে সূর্য, ঠিক আছে, সূর্যের কালার দিবে কি, সূর্যের কি কালার হয়? অরেঞ্জ। প্রথমে হলুদ কালার দেবে, হলুদের পর গাঢ় হলুদ, তারপর অরেঞ্জ, তারপর হালকা করে লাল, তারপর গোলাপি। ঠিক আছে, তাহলে সূর্যের কালারটা দেখবি এসে যাবে। তারপর স্কাই, স্কাইয়ের কী কালার হয়? দেখবে হালকা হালকা সাদা কালার, ঠিক আছে, এই হালকা কালো, ঠিক এই কালারটা দিয়ে দেবে। তারপর আছে কলা, কলার কি কালার? হলুদ, প্রথমে হলুদ দেবে, তারপর গাঢ় হলুদ। পাতা, পাতার কি কালার দেবে? সবুজ কালার দিয়ে দেবে। ঠিক আছে, তারপরে দেখো এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, যেখানে একটা বাচ্চা মেয়ে তাকিয়ে আছে, কাঠবিড়ালি নিচের দিকে নামছে এবং পাখি তার বাচ্চা ছানাদের দিকে খাওয়াচ্ছে একটা আম গাছে। ঠিক আছে, আচ্ছা, তারপর এখানে দেখো ছবির রং তোমাদেরকে দিতে হবে, কিছু দেয়াই আছে, হ্যাঁ, তোমরা এখানে লিখে দিতে পারো। ঠিক আছে, যে এগুলো কি জিনিসগুলো কি, আর সাইডে লিখে দিতে পারো। যেমন দেখো এখানে আমরা এইটা কি প্যারট, এটা কি পাতা, লিভ, ঠিক আছে, not live, এটা কি বক, ছেলে, মেয়ে, কলা, ফুল, পাখি, আকাশ, চক, নারকেল, টমেটো। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে কিছু ছবি দেওয়া, লাল, তারপর আম, আমের হলুদ, বেগুন, বেগুনের কি কালার হয়? পার্পল কালার, বেগুনি। এটা চাল কুমড়ো, এটা কি ওয়াটারমেলন, তরমুজ, এটা কি অপরাজিতা ফুল। আচ্ছা, তারপর দেখো এখানে গাড়ির ছবি দেওয়া আছে, যা হোক একটা ছবি দিয়ে দেবে, ছাতার ছবি যে কোনো রঙের দিয়ে দেবে। আচ্ছা, এখানে দেখো এগুলো পড়তে পারো। আচ্ছা, তারপর দেখো আবার সেই সহজ পাঠের এই লেখাটা চলে আসছে। এখানে এক কোনটা, ঠিক আছে, একটা, এই ছকের সাথে এই ছকটা মিলাবে, একটা আছে, তার মানে একটা কি হবে? কাঠবিড়ালি একটা, দুটা, দুটা আঙুল, দুটার সাথে দেখো এই দুটা মিল খাচ্ছে, তিনটা, তিনের সাথে তিনটা ফুল, চারটা, চারের সাথে চারটা দেখো ফড়িং, পাঁচটা, পাঁচটার সাথে পাঁচটা মাছ মিল খাচ্ছে। তারপর একইভাবে এটা একটা সূর্য একটা, তারপর এখানে চারজন ফ্যামিলি চারটা, দুটা গরু দুটা, তিনটা বিড়াল তিনটা, ঠিক আছে, পাঁচটা বক পাঁচটা, পাঁচটার সাথে মিলবে। তারপর ঠিক দেখো ঠিক এইভাবে এখানে কটা বস্তু আছে এখানে সেই দাঁড়িয়ে টিক মার্ক করতে হবে। যেমন থেকে একটা, একটা কোথায় আছে এখানে, তাহলে গোল মার্ক। এখানে দেখো পাঁচটা আছে, পাঁচটা কোথায়, এখানে গোল মার্ক। দুটা, দুয়ে গোল মার্ক, একটা একে গোল মার্ক, চারটা চারে গোল মার্ক, তিনটা তিনে গোল মার্ক, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এখানে কিছু শব্দ দিয়ে দিছে, এই শব্দটাকে আমাকে মেলাতে হবে, এটা করে দিয়ে আছে, ঠিক আছে। এখানে দেখতে পারো এটা বন বল, এখানে ন এখানে ল, কী হবে নল, নলের ছবি দেওয়া আছে। আচ্ছা, তারপর দেখো এখানে বই কই, তাহলে এখান থেকে ব নিলাম, এখান থেকে ক নিলাম, কি হবে বক, দেখো বকের ছবি আছে। এখানে দেখো বন নল, এখানে ব নিলাম, এখানে ল নিলাম, ব ল কি হবে বল, দেখো বলের ছবি আছে। আচ্ছা, আজকে দেখো এটা শুরু করছি। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. Twinkle twinkle little star মানে কি, ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র তারা। How I wonder what you are, আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি, তোমরাও কি দেখতে পাচ্ছ? Up above the world so high, পৃথিবী থেকে অনেক কত দূরত্বে তোমরা থাকো। Like a diamond in the sky, একটা ক্ষুদ্র ক্ষুদ্র নক্ষত্রের মতো, ক্ষুদ্র ক্ষুদ্র ডায়মন্ড অর্থাৎ হীরের মতো তোমাদেরকে দেখতে লাগে, ঠিক আছে। এ দেখো এখানে তিনটা বাচ্চা ছিল ওই আকাশের দিকে তাকিয়ে, তারাগুলো তাকিয়ে রাত্রেবেলা এই কথাটা বলেছে, ঠিক আছে। গল্প বলতে পারো, কবিতা। তো এটা প্রথমে তোমরা দু লাইন মুখস্থ করবে, তারপর দু লাইন, ঠিক আছে। এখানে কি প্রশ্ন পড়তে পারে? আচ্ছা, আকাশে কি থাকে? তারা, লিটল স্টার। আচ্ছা, তারাগুলো কিসের মতো দেখতে লাগে? ডায়মন্ড, হীরের মতো, ঠিক আছে। আজ এতটাই থাক, পরবর্তী কাল থেকে আবার এখান থেকে শুরু করব, ঠিক আছে।